নমস্কার, চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের একটি বিশেষ জিনিস দেখানোর জন্য অনেক দূর পাড়ি দিয়ে চলে এলাম। তো কিছু বিরল
ঢালো।
টেস্টিং হবে আজকে, যেটা হচ্ছে যে সঞ্জীবনী গাছ এবং লাঠি, তার পরীক্ষা। আজকে খরগোশ পাওয়া গেছে, তো আপনাদের সেই খরগোশের টেস্টিংটাও দেখাবো।
হাইদা ওটা লাস্টে সরুটাই কেন ঢাল?
এখন যেটা হচ্ছে, একটা সঞ্জীবনী ডাল নেওয়া হয়েছে আর একটা এমনি নর্মাল গাছের ডাল নেওয়া হয়েছে। এবং সঞ্জীবনী গাছটা যে ডালটা যে ফায়ার প্রুফ, তার প্রমাণ আপনাদের চোখের সামনে দেখাবো। দেখতে থাকুন পুরো ভিডিওটি, খুব সুন্দর সুন্দর কিছু দৃশ্য আপনারা দেখতে পাবেন।
চাপাটা হাঁটো।
তো দেখুন, টেস্টিং শুরু হয়ে গেল। আর এখানে এখন সঞ্জীবনী গাছের পাতা এবং ডাল বাটা হয়েছে, যেটা খরগোশের জন্য রেডি করে রাখা হয়েছে।
হ্যাঁ, ওইটাই। ও মারলে ওর হাত জ্বলবে।
দেখুন, এবার আমরা এটা আগুন জ্বালিয়ে দিলাম। সঞ্জীবনী লাঠি এবং পাশেরটা একটা নর্মাল গাছের লাঠি। দেখুন, সঞ্জীবনী লাঠিটা যেটা রয়েছে ওটা তাড়াতাড়ি নিভে গেল, আর নর্মাল গাছের লাঠিটা এখনও জ্বলছে। তো ফায়ার প্রুফ যেটা, সেটা খুব তাড়াতাড়ি নিভে গেল।
এবার আগুন নেমে গেছে।
তো দেখতে থাকুন, পরবর্তী টেস্টে আপনাদের দেখাবো একটি জ্যান্ত খরগোশকে আমরা মৃত করে আবার তাকে জ্যান্ত করব।
हो गया।
তো আপনাদের চোখের সামনে আমরা টেস্টিংটি করে দেখালাম যে ফায়ার প্রুফ সঞ্জীবনী লাঠি।
काम खत्म। হ্যাঁ।
তো চোখের সামনে দেখতে পেলেন পেট্রোল দেওয়া দুটো লাঠিটি, তার মধ্যে একটি এখনও জ্বলছে যেটা সঞ্জীবনী লাঠি নয়, আর অপরটি যেটা সঞ্জীবনী লাঠি সেটা অটোমেটিক নিভে গেছে। তো ফায়ার প্রুফের প্রমাণটা দিয়ে দিলাম। এবং আপনাদের এইবার যে টেস্টটা দেখাবো সেটা হচ্ছে যে জ্যান্ত খরগোশকে আমরা এখন মেরে আবার ওটাকে জ্যান্ত করব।
গামছাটা বড় করো।
দেখুন প্রসেসিং চলছে। তো আমার এইরকম ভিডিও করতে বা আপনাদের দেখাতে খুব খারাপ লাগে, কিন্তু আপনারাও মন খারাপ করবেন না, আমিও মন খারাপ করছি না, কারণ এখানে যারা রয়েছে তারা আমাদেরকে ভালোভাবে আশ্বাস দিয়েছে যে কোনো চিন্তার কোনো কারণ নেই, এটা ওদের নিজস্ব ঘরে পালতু খরগোশ এবং কোনো টেনশান নেই, মরে গিয়ে আবার জ্যান্ত করে দেবে।
কাজ করছে দেখছি। বসে বসে সব ভিডিওটা করতে পারতো তো। সে ফেলবে, সে আর মরবে না। না, এ মরবে না। ভালো বুঝতে পারবে।
মেরে ফেললেও কোনো অসুবিধা নেই, কারণ এটি আবার জীবিত হয়ে যাবে।
পা লাফিয়ে দেবে ফের আবার। হ্যাঁ।
রামায়ণে সঞ্জীবনীর কথা উল্লেখ করা আছে। আপনারা সবাই জানেন যে লক্ষ্মণ যখন তীর খেয়ে আহত হয়ে গেছিল, তখন এই সঞ্জীবনী দ্বারাই আবার জীবিত হয়ে গেছিল। তো সঞ্জীবনীর অনেক বিরল বিরল টেস্ট রয়েছে এবং তার মধ্যে এটি একটি মারাত্মক টেস্ট। তো খরগোশটির দিকে তাকিয়ে আমার বাক রুদ্ধ হয়ে গেছে, কথা আটকে যাচ্ছিল, তো কিছু মনে করবেন না। তো আমরা এখন খরগোশটিকে প্রায় আধমরা হয়ে গেছে, দেখুন গলা চিপে ধরে রাখা হয়েছিল, কিন্তু ওরা বলেছে কোনো কষ্ট পেও না, ওরা বারবার আমাকে বলছে। যাই হোক, দেখুন
বাচ্চা খরগোশ তো শেষ হয়ে যায়।
এখনও ছটফট করছে প্রায়।
এই দমটা লাস্টে যে দমটা বেরোচ্ছে ওটা হচ্ছে দম বেরিয়ে যাচ্ছে, এই দমটাই শেষ দম।
তো দেখতে থাকুন, আপনাদের জন্য আমরা অনেক দূর দূরান্ত যাচ্ছি, ভিডিও
এই পা দুটো ধরো, পা দুটো ধরো,
পা দুটো ধরাটা উচিত।
করছি, তো আপনাদের সাপোর্ট একান্তই প্রয়োজন।
ছাড়িয়ে পালাবে। পা দুটো
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম ভিডিও দেখার জন্য
দম বেরোবার সময় পা দুটো ধরে করে ফেলে। একটা দম বেরোলে তাতে অনেক কিছুই হবে।
আপনাদের নোটিফিকেশান বেলটাও অন করে রাখবেন। তো দেখুন খরগোশটি প্রায় আধা মৃত হয়ে গিয়েছে। তো কোনো টেনশানের কোনো ব্যাপার নেই, এই ভিডিওটি নিয়ে আপনাদের রিপোর্ট করারও কোনো প্রয়োজন নেই, কারণ মৃত পড়লে কি হবে, আবার তাকে জীবিত করে দেওয়া হবে।
হ্যাঁচকা মারতেছি কি দেখো,
দেখুন পুরো
ব্যাস হয়ে গেছে।
শেষ হয়ে গেছে,
মৃত হয়ে গেছে, কাত হয়ে গেছে। দেখুন
কাজ হয়ে গেছে।
চলো মুখটা ধরো, মুখটা ধরো, ঝপ করে।
দাদা পরীক্ষা করে দেখছে। হ্যাঁ হ্যাঁ, এবার রসটা দিয়ে দাও, হ্যাঁ ঠিক আছে। দেখুন এই যে সঞ্জীবনী যে পাতা এবং ডাঁটি বেটে যে রসটা তৈরি করা হয়েছিল, সেটি খরগোশটিকে আস্তে আস্তে খাইয়ে দেওয়া হচ্ছে, আর তার সাথে একটু জল দিয়ে দেওয়া হচ্ছে যাতে রসটি ভেতরে চলে যায়।
হুম, ঠিক আছে, থামো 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 থামো, ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো,
দেখুন দেওয়ার সাথে সাথেই তার অ্যাকশান শুরু হয়ে গিয়েছে।
ছাড়ো,
খরগোশটি আস্তে আস্তে প্রায় চোখ খুলে ফেলেছে।
একটু ছাড়ো। হুম, দাও, ওই ওষুধে দিয়ে যাবো, দিয়ে দাও, দিয়ে দাও, মুখটা ছাড়িয়ে, ব্যাস ঠিক আছে,
দেখতে থাকুন, একটু সাইড করো। হ্যাঁ দেখুন অটোমেটিক। দেখুন এইগুলো চোখে মানে না দেখলে বিশ্বাস করবেন না আপনারা।
ছাড়ো। এবার থামো থামো, একটু দম ফেলতে দাও, এবার পালাবে।
এরকম বিরল অ্যান্টিক ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন।
এক্ষুনি তার ওষুধটা পৌঁছালো।
সবাই ভালো থাকবেন। নমস্কার।